একজন বিবাহিতা নারী, সে তার স্বামী সন্তানরে কতটা ভালোবাসলে এই পিঠাগুলো বানায়। এটা হচ্ছে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী পিঠা, নকশি পিঠা, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি ফুল পিঠা। আমি এই পিঠা ছোটবেলা থেকে কোনো দিনও বানাই নাই, মানে এখন আমার মেয়ে, সে তো বড় হইছে মাশাল্লাহ, এখন সারিয়া এত পছন্দ করে এই পিঠা, আর তাছাড়া আমার হাজবেন্ড বরিশাল্লা, তারা তো ওই পিঠা কোনোদিন খাই নাই। যখন আমাদের এখানে এসে প্রথম খাইছে তখন খেয়ে তো একদম ফিদা হয়ে গেছে, মানে বলতেছে এরকম পিঠা আমি জীবনেও খাই নাই, এত মজা। ওমা গো, যে পিঠার কাছে কোনোদিন আসি নাই, কোনোদিন এই পিঠা বানানো তো দূরের কথা, চুলার বাড়ি কোনোদিন আসি নাই। এত কষ্ট, এগুলো অনেক টাইম নিয়ে ভাজতে হয়। কিন্তু আজকে স্বামী সন্তানরে ভালোবাসা এই পিঠা বানানোর জন্য চলে আসছি খালার বাড়ি। ছোটবেলা এইসব পিঠা ঈদে আমার খালার বাড়ি থেকে দিত আমাদের বাড়িতে, কোনোদিনও এইগুলো পিঠা বানাই নাই। আর এখন আমার নিজের স্বামীর জন্য, সন্তানের জন্য পিঠা বানাইতে আসছি। আল্লাহ, এ দেখো, এই দেখো, এখানে ভাইজা রাখছি। এই হচ্ছে তার ভালোবাসার নমুনা, তার না মানে আমার। এই যে আমার স্বামীর নাম কই দিয়া লাইছি কই?
না, নিচে। এই যে, এই যে, এটা, এই যে।
এই যে, এই যে, এই যে আমার মেয়ে তো দেখলে বলবো আম্মু তুমি তো অ্যাস লেখো নাই।
ঠিক আছে এখন?
এটা শুধু আমার জামাই, আর বাকি সব সারি, আর এই জন্য লেখি নাই। আল্লাহ।
ঠিক আছে।